কে পাবে। জি। 6 নম্বর প্রশ্ন করেছেন, শেখ, আমি আমার উপার্জনের কিছু টাকা শেয়ার মার্কেটে শেয়ার কিনে রেখেছি, ওই শেয়ারগুলো বিক্রি করে যে লাভ হয় ওই টাকা হালাল না হারাম জানাবেন। শেয়ার বাজার, যে শেয়ার কিনা, শেয়ার কেনার ক্ষেত্রে যে শেয়ারগুলি কিনেছেন সেই শেয়ারগুলি হারামের শেয়ার না হালালের শেয়ার? যে প্রতিষ্ঠানের শেয়ার কিনেছেন সেই প্রতিষ্ঠান হারাম ব্যবসা করে না হালাল ব্যবসা করে, সুদমুক্ত আছে কি না, তারপরে তারা যে প্রতিষ্ঠান কোম্পানি তার প্রোডাকশানগুলি হালাল না হারাম। এখন শুকুর গোস্তের কোম্পানি, কুকুর গোস্তের কোম্পানি হলে তার জায়েজ হবে না। সুদি ব্যাংকের শেয়ার বাজার তাহলে তো হালাল হবে না, কিন্তু পেট্রোলিয়াম কোম্পানি তো কোনো অসুবিধা নেই। এইরকমই যে কোনো জায়েজ যদি প্রতিষ্ঠান হয় যেখানকার ব্যবসা বাণিজ্য জায়েজ, তাতে শেয়ার যদি কেনেন তো কোনো অসুবিধা নেই, যা লাভ হবে তা আপনার হালাল ইনশাআল্লাহ।